2025-26 শিক্ষাবর্ষের গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের অনলাইনে আবেদন আজকের থেকে শুরু হয়েছে। আবেদন করার সময় একটা প্রবলেম বেশিরভাগ শিক্ষার্থী ফেস করেছো, সেটি হচ্ছে সেলফি দিতে অনেকেই ভুলে গেছো। অনেকের এভাবে আবেদন হয়ে গেছে, অনেকের আবার টাকা পেমেন্টস করা হয়েছে কিন্তু সেলফি দেখাচ্ছে না বা সেলফি আসছে না, ছবি রিজেক্ট হয়ে গেছে, ছবির নিচে পেন্ডিং লেখা আসছে, রিভিউ লেখা আসছে, তারপর চেকিং লেখা আসছে। এরকম অবস্থাতে আসলে করণীয় কি রয়েছে আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে তুমি সমাধান করবে সেই বিষয়টি তোমাদেরকে বলে দিব। তো চলো শুরু করা যাক। প্রথমত, যারা সেলফি দিতে ভুল করেছো বা সেলফি দাওনি, তোমাদের এখন কি করতে হবে? যারা সেলফি দিতে ভুল করেছো বা দাওনি, তোমাদের এখন যেটা করণীয় সেটি হচ্ছে তোমাকে অ্যাপ্লিকেশনের মধ্য থেকে কি করতে হবে, স্টার্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে এবং অ্যাপ্লিক্যান্টস আইডি এবং পাসওয়ার্ড যেটা তোমার মোবাইলের SMS-এ পাঠানো হয়েছে ওইটা দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করলে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ গত শিক্ষাবর্ষে এরকমটা ছিল, এবার এখনও পর্যন্ত আসছে কিনা আমি সঠিক জানি না, তবে তোমরা একটু তোমাদের প্রোফাইলে লগ ইন করে দেখো যে এখানে আপডেট সেলফি বা ফটো অপশনটা আসছে কিনা। এই বাম সাইডে দেখতে পারবে আসবে। যদি এরকম অপশন আসে তাহলে বুঝতে পারছো যে তোমার সেলফি এবং ছবি তুমি চাইলে কিন্তু আপডেট করতে পারো বা পরিবর্তন করতে পারো। আর যদি এই অপশনটা না আসে তাহলে কিন্তু তোমাকে পেমেন্টস করতে হবে, পেমেন্টস না করলে অপশনটা আসবে না। আর তোমাকে যাদের এই প্রবলেমগুলো আছে তোমাদের প্রত্যেককে বলবো আপাতত তোমরা এখন অপেক্ষা করো, যেহেতু আবেদনটা করেছো মাত্র, পেমেন্টস যদি করে না থাকো তাহলে পেমেন্টস করার দরকার নেই, একটু অপেক্ষা করো, দেখো এখানে আপডেট আসে কিনা। অবশ্যই জিএসটির ওয়েবসাইটে আপডেট দেওয়া হবে। আরেকটা বিষয়, গত শিক্ষাবর্ষ থেকে এই সেলফি বা বায়োমেট্রিক্স ভেরিফিকেশান পদ্ধতি চালু করেছে জিএসটি কর্তৃপক্ষ এবং এই সেলফি এবং ছবিটা সঠিকভাবে দিতে বলেছিল। গত শিক্ষাবর্ষে অনেকের কিন্তু আবেদন বাতিল হয়ে গেছিল, পরবর্তীতে তারা কিন্তু আর আবেদন করতে পারে নাই। সো তোমাদের যেটা করা উচিত, আপাতত তোমাদের কারোর বিচলিত হওয়ার দরকার নাই, আতঙ্কিত হওয়ার দরকার নাই, নির্দিষ্ট সময় তোমার আছে, এই সময়টার মধ্যে সেলফি, ছবি, যাদের যে প্রবলেম আছে সব সমস্যার সমাধান তোমরা এই ওয়েবসাইট থেকেই, জিএসটির যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইট থেকে করতে পারবে। ওয়েবসাইটে আসলে তোমরা লোডিং করলেই কিন্তু দেখতে পারবে, যদি তারা কোনো ধরনের ফল্ট দেখা যায় তাহলে যেটা হবে তারা নোটিশ করে জানিয়ে দিবে যে এই ফল্ট দেখা গিয়েছিল, এটার জন্য তোমরা এইভাবে সমাধান করো। এটা কিন্তু গত শিক্ষাবর্ষে অনেকবার তারা নোটিশ করে করে জানিয়ে দিয়েছিল। সো তোমাদের এখন অপেক্ষা করতে হবে, যেহেতু আজকের থেকে আবেদন শুরু হয়েছে, কোন কোন ক্ষেত্রে প্রবলেমগুলো হচ্ছে এটা কর্তৃপক্ষ দেখবে এবং সেই প্রবলেমগুলোর সমাধান তারা নিয়ে আসবে। সো এখন আপাতত তোমাদেরকে অপেক্ষা করতে হবে। যারা সেলফি দিতে পারোনি তোমরা অপেক্ষা করো, আজকে যে সেলফি দিতে হবে এমন তো না, তুমি আগামীকাল বা আগামী পরশু দিতে পারবে। এবং সেলফি দেওয়ার জন্য ছবি নতুন করে রিজেক্ট যাদের হয়ে যাবে SMS-এ জানিয়ে দেওয়া হবে রিজেক্ট হয়েছে তোমার ছবি, তুমি নতুন করে আবার রি আপলোড করো। ছবির যে কিন্তু নির্দিষ্ট কিছু গাইডলাইন রয়েছে, এই যে এখানে গাইডলাইন যেগুলো রয়েছে এগুলো অনুসরণ করে যারা ছবি দিবে বা সেলফি আপলোড করবে তোমাদের কোনো প্রবলেম হওয়ার কথা না। আর যাদের প্রবলেম হয়ে গেছে রিজেক্ট হয়ে যাবে, তোমাদের কিন্তু আবার নতুন করে ছবি এবং সেলফি আপলোড করতে হবে।
কি করতে পারো, তোমরা আবেদনটা করার পরে আবেদন ফি বা পেমেন্টস কমপ্লিট করে রাখতে পারো। এক্ষেত্রে হবে কি, তোমার যে অপশনগুলো তারা ভিজিবল করে দিবে সবগুলো, যেমন আপডেট সেলফি, যেরকমটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, গত শিক্ষাবর্ষে কিন্তু এইভাবে সেলফি আপডেট করতে হয়েছিল গত বছর। এবারে এখনও পর্যন্ত আসছে কিনা অপশনগুলো তোমরা অবশ্যই জানাবে। এজন্য কি করতে হবে, তোমাকে কি করতে হবে, অ্যাপ্লিকেশনের মধ্য থেকে স্টার্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করে অ্যাপ্লিক্যান্টস আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তোমার প্রোফাইলে যখন তুমি লগ ইন করবে তখন বাম সাইডে তুমি আপডেট সেলফি অপশন দেখতে পারছো কিনা অবশ্যই দেখবে। আপডেট সেলফি, কমপ্লেন বক্স এগুলো তোমার দেখাচ্ছে কিনা। কমপ্লেন বক্সে ক্লিক করে তুমি কিন্তু তোমার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করতে পারো, ওইখানে কমপ্লেন করতে পারো যে তোমার কি প্রবলেম দেখা যাচ্ছে। সো আপাতত তোমাদেরকে প্রত্যেককেই বলবো অপেক্ষা করো, ওয়েবসাইট থেকে নোটিশ দিবে এবং তোমাদেরকে জানাবে যে কোন কোন ক্ষেত্রে প্রবলেমগুলো তোমরা ফেস করছো, সেগুলোর সমাধান তোমরা কিভাবে করবে, সেগুলো কর্তৃপক্ষ থেকে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপাতত আজকে তোমাদের অপেক্ষা করতে হবে, এছাড়া আর কিছু করার নাই। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।